আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো দশ টাকা দুটো গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে রসমালাই। এর জন্য একটা ডিম বাটিতে ফেটে এক সাইডে রেখে দিচ্ছি। এবার দুটো গুঁড়ো দুধের প্যাকেট থেকে দুধ বের করে নিচ্ছি আর এক চামচ ঘি দিয়ে ভালোভাবে ময়ান করে নিচ্ছি। এবার আগে থেকে ফেটে রাখা সেই ডিম অল্প অল্প করে ডিম দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি আর ডোটা একটু নরম হতে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিট পর মিষ্টিগুলো আমি বানিয়ে নিচ্ছি আর দেখুন কত সুন্দর হয়েছে মিষ্টিগুলো। এবার এই মিষ্টিগুলো রসমালাই তৈরি করার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়েছি আর প্যানের মধ্যে এক চা চামচ চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। ক্যারামেল হয়ে গেলে আমি এখানে দুই কাপ দুধ দিয়ে দিচ্ছি আর দুটা বলক চলে এলে মিষ্টিগুলো দিয়ে আমি এটা রান্না করে নেব। আর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে। যখন দুটো বলক আসবে তখন ঢাকনাটা একটু তুলে দিতে হবে। তো এইভাবে রসমালাইটা তৈরি করে নিয়েছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে। আলহামদুলিল্লাহ রসমালাইগুলো খেতে অনেক মজা হয়েছিল। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।